বাড়িতে ফোন করবে না?
করবো একটু পরে।
হুম,
একটু পরে।
একটু পরে কতক্ষণ?
10টার দিকে।
10টার দিকে। একটা ধাঁধা ধরি তার থেকে তোমাকে, হ্যাঁ? একটা ধাঁধার উত্তর দিবা, মজার ধাঁধা।
পারি না আমি।
চেষ্টা করবো। ধাঁধাটা বলতেছি কিন্তু। ধাঁধা হচ্ছে, এখানে বলবো, মানে ছেলেদের কি না দাঁড়ালে বউ ছেড়ে পালায়?
কাজ না করলে।
হুম,
কাজ না করলে।
কি না দাঁড়ালে, মানে মহিলারা মানে বউ ছেড়ে পালায়, বউ ছেড়ে বাপের বাড়ি বা কোনো জায়গায় যায়, অন্য জায়গায় যায়।
কি না?
উত্তর খারাপ হবে না ভালো হবে?
ছেলে দাঁড়ালে।
ছেলেদের কি না দাঁড়ালে মানে বউ চলে যায়।
ছেলেরা কি না দাঁড়ালে, নিজের পায়ে না দাঁড়ালে।
হুম। হুম, উত্তরটা আবার ঠিক দিছো। এটা কোনো জায়গায় শুনছো নাকি?
হ্যাঁ, আমাকে ছে বলতেছে। আমি তো আমার স্বামী নেই। আমি নিজেও জানি না উত্তরটা ঠিক না ভুল।
ওইটাই মানে ওর অর্থনৈতিক সম্পদ, অর্থনৈতিক দিকটা দাঁড়াইতে হবে।
নিজের পায়ে।
না দাঁড়ালে আমি আবার ভাবছিলাম যে কি এখন ভাবো।
হুম।
তাহলে আর একটা ধাঁধা।
তাহলে এটাতে 20-এর মধ্যে 20।
এটা বিষের মধ্যে বিষ।
এটাতে পাস করছি।
আর একটা ধাঁধা ধরবো।
কি?
উত্তর দিতে পারবা তো?
চেষ্টা করবো, পারলে পারবো, না পারলে নাই।
ভিডিওটা লম্বা হচ্ছে, পরের ভিডিওতে করি, হ্যাঁ।